নারী সুরক্ষায় এবার জুতো, তাও আবিষ্কার করেছেন একটি দশম শ্রেণীর ছাত্র? না অবাক হওয়ার কিছু নেই। ওই যে বলে না, যেখানেই দেখিবে ছাই উড়িয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। নিশ্চয়ই ভাবছেন কেন বলছি এ কথা। নদিয়ার শান্তিপুর এম এন উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র ঋত্বিক সাহা সামাজিক মাধ্যম এবং চ্যাট জিপিটির সাহায্য নিয়ে নারী সুরক্ষায় বানিয়েছে স্মার্ট শক শু। খরচ তিন হাজার টাকা। এইটুকু টাকাতেই এই অভিনব জুতো বানিয়েছে ঋত্বিক। কিভাবে কাজ করবে এই স্মার্ট শক জুতো, এই বিষয়ে ঋত্বিক বলেন, এই জুতো পরে মহিলারা রাস্তায় বেরোলে কোনো দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হলে জুতোর মাধ্যমে প্রাণ বাঁচাতে পারবে। এই জুতোতে রয়েছে ইলেকট্রিক শক। শুধু তাই নয়, জুতোয় থাকা সেন্সর আক্রান্তের পরিবারে পাঠাবে মেসেজ এবং জিপিএস এর মাধ্যমে দেবে লাইভ লোকেশন। কি বলছে ঋত্বিক, ওর মুখ থেকেই না হয় শুনি।
আসলে এই জুতোটার মধ্যে তিনটে ফিচার অ্যাড করেছি। যখন তাকে কেউ অ্যাটাক করার চেষ্টা করবে তখন তাকে একটা নাইন ভোল্টেজের ঝটকা দিতে পারবে, একটা শক দিতে পারবে। আর এছাড়া এটার মধ্যে আমি যে বোর্ডগুলি ইউজ করেছি, ইউএসবি থার্টি টু ডেভেলপমেন্ট বোর্ড, ওই বোর্ডটার কাজ হচ্ছে কল আর এস এম এস সিস্টেমটা চালু রাখা। আর এছাড়া নিউ সিক্স এর একটা জিপিএস অ্যাড করে দিয়েছি, ওটার কাজ হচ্ছে লোকেশনটা ট্র্যাক করে রাখা। এই পুরো সিস্টেম চালু করার জন্য একটা ওডোনো অ্যাপের দরকার। ওই অ্যাপের মধ্যে জাস্ট নাম্বারটা একটা কোডিং করা আছে, পুরোটা আমার সেটেল করা আছে। জাস্ট ইউজারের কাজ হবে একটা নাম্বার অ্যাড করে দেওয়া। নাম্বার অ্যাড করে দেওয়ার পর সে বাড়ি থেকে বেরোনোর আগে জাস্ট একটা অন অফ সুইচ আছে এই জুতোর মধ্যে, সেই সুইচটা অন করে দিয়ে যখন বাড়ি থেকে বেরোবে তার গার্ডিয়ান অলওয়েজ তার লোকেশনটা ট্র্যাক করে রাখতে পারবে।
এই জুতো বানিয়ে এখন রীতিমতো শান্তিপুরের চর্চায় ঋত্বিক। মাত্র দশ দিনে বানিয়ে ফেললেন এই স্মার্ট জুতো। বন্ধুরাও এই জুতো বানাতে তাকে সাহায্য করেছে বলেও জানায় ঋত্বিক। তবে তার ইচ্ছে বড় হয়ে আরো নতুন নতুন কিছু আবিষ্কার করার।
আমার প্রত্যেকটি স্যার আমার আমার সাহায্য করেছে। আমি সবাইকে বলেছি, প্রথমত অমরেন্দ্র স্যার যিনি আমাদের গাইড করেছেন, আমি স্যারকে বলেছি স্যার আমার এরকম একটা চিন্তাভাবনা আছে। স্যার আমাকে বলেছে হ্যাঁ তুমি করো, কোনো সমস্যা নেই, আমি পুরোপুরিভাবে তোমার সাপোর্ট করবো। পরবর্তীতে হেড স্যারের সঙ্গে যোগাযোগ করেছি, হেড স্যারও বললো হ্যাঁ তোরা কর, আমার কোনো সমস্যা নেই, যতটুকু সাহায্যের প্রয়োজন আমরা করবো। আগামী দিনে এটা নিয়ে যদি আমায় সবাই সাপোর্ট করে তাহলে আমি এটাকে আরও মডিফাই করে এটাকে ইউজেবল করার চেষ্টা করবো।
দশম শ্রেণীর ছাত্রের এই অভিনবত্বতে মুগ্ধ হয়েছেন বিদ্যালয়ের শিক্ষকরাও। ঋত্বিক এও জানিয়েছেন, বর্তমান পরিস্থিতিতে নারীদের নিরাপত্তা নেই। বাড়ির বাইরে বেরোলে মেয়েরা কতটা সুরক্ষিত তা নিয়ে সবসময় চিন্তায় থাকে পরিবার। তবে আগামী দিনে এই জুতো মেয়েদের সুরক্ষার জন্য হতে চলেছে এক অন্যতম হাতিয়ার, এক প্রকার মেয়েদের রক্ষা কবচ বলা যেতেই পারে। মাধব দেবনাথের রিপোর্ট, আজবাংলা।